This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বলিউডের বিখ্যাত অভিনেতা সানি দেওল, তার একটি কালজয়ী ডায়লগ তারিখ পে তারিখ। আবার সেই তারিখ পে তারিখ ডায়লগের সূত্র ধরেই শুভেন্দু অধিকারীর একটি বিখ্যাত ডায়লগ এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে, এই দিন তৃণমূল কংগ্রেস সরকার পড়ে যাবে, ওই দিন তৃণমূল কংগ্রেস সরকার পড়ে যাবে, ডিসেম্বরে তৃণমূল কংগ্রেস সরকারের পতন ঘটবে, ফেব্রুয়ারি মাসে তৃণমূল কংগ্রেসের সরকারের পতন ঘটবে। অর্থাৎ দুটি ক্ষেত্রেই আমরা দেখতে পেলাম যে একটার পর একটা তারিখ দেয়া হচ্ছে, কিন্তু আদপে তার বাস্তবে কোনো প্রতিফলন ঘটছে না। ঠিক এটা নিয়েই যখন তৃণমূল কংগ্রেস নেতা নেত্রী বা কর্মীরা শুভেন্দু অধিকারীকে ঠাট্টা তামাশা করছিলেন, মিম বেরোচ্ছিল, ঠিক সেই সময় একই জিনিস নিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা নিজেদের দলকেই ঠাট্টা তামাশা করছে। কেন, কি কারণে বলছি? তার কারণ গত বছর 2024 সালের জুলাই মাসের 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের বার্ষিক শহীদ স্মরণ সভা ধর্মতলায় অনুষ্ঠিত হলো। লোকসভা ভোটে চূড়ান্ত ভালো ফল করার পরে সেই লোকসভা ভোট পরবর্তী সময়ের 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে লোকসভা ভোটের ভিত্তিতে যেখানে দল ভালো ফল করেছে সেখানে ভালো পুরস্কার, যেখানে দল খারাপ ফল করেছে সেখানে সেরকম শাস্তি। এই ভিত্তিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক রদবদল হবে। তারপর থেকে দিন যায় মাস যায়, তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক রদবদল নিয়ে আলাপ আলোচনা জল্পনা হতে থাকে, কিন্তু বাস্তবে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক রদবদল আর হচ্ছিল না। জুলাই মাসের পরবর্তী সময় পুজো চলে আসে, তার জন্য সাংগঠনিক রদবদল থমকে যায়। তারপরেই আবার আসে উপনির্বাচন, রদবদল আবার থমকে যায়। তারপরে আবার এই আরজিকর আন্দোলন, আবার রদবদল থমকে যায়। এইভাবে থমকাতে থমকাতে প্রায় 5 বার রদবদল থমকে যায়। শোনা যায় তৃণমূল কংগ্রেসে এই রদবদল নিয়ে তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বদের মধ্যেও মতানৈক্য হয়েছিল, তার ফলে এই রদবদল বাক্সবন্দী হয়ে যায় পুনরায়। কিন্তু সেই বাক্সবন্দী হয়ে যাওয়া রদবদল যা বারবার থমকে গিয়েছে, বারবার স্থগিত হয়েছে, সেই রদবদলই হতে চলেছে এই সপ্তাহে। সমস্ত মতানৈক্যকে দূরে সরিয়ে রেখে সবাই ঐক্যমত হয়ে দলনেত্রীর শিলমোহর নিয়েই এই রদবদলের প্রথম ধাপ এই সপ্তাহেই, অর্থাৎ আগামী 15 থেকে 16 তারিখের মধ্যে, মে মাস 2025 সালের 15 থেকে 16 তারিখের মধ্যে তৃণমূল কংগ্রেসের রদবদল হতে চলেছে। এই রকমই সূত্র মারফত খবর, সেই নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যে কথা বলছিলাম যে তৃণমূল কংগ্রেসের রদবদল বারংবার পিছিয়ে গিয়েছে।
ফলে যারা যারা মোটামুটি ভাবে নিচুতলা থেকে উঁচুতলায় তৃণমূল কংগ্রেসের নেতা থেকে কর্মীরা উৎসাহিত ছিলেন রদবদল নিয়ে, আগ্রহ নিয়ে বসেছিলেন কি রকম ভাবে তৃণমূল কংগ্রেসের সংগঠন নতুন ভাবে সেজে ওঠে, যা অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন, সেই নিয়ে প্রচন্ডভাবে উৎসাহিত ছিল তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। কিন্তু বারংবার সেই রদবদল পিছিয়েছে, থমকেছে, আটকেছে। শোনা গেছিল তৃণমূল কংগ্রেসের এই রদবদল, সেই রদবদল নিয়ে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটি মানসিক দূরত্বও তৈরি হয়েছিল। আবার ঘটনাচক্রে আমরা দেখতে পেয়েছিলাম যে সুব্রত বক্সী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মিটিং করেছিলেন, আবার সুব্রত বক্সী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন মিটিং করতে। কেন? সেই রদবদল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেয়া সেই ফাইল, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় রদবদল কিরকম ভাবে হবে, কে কে কোন কোন জায়গায় সভাপতি হবে, কে কে পদ হারাচ্ছে, কে কেই বা নতুন পদ পাচ্ছে, সেই সমস্ত তথ্য প্রস্তাব আকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ডায়মন্ড হারবারে তিনি যে সেবাশ্রয় ক্যাম্প করেছিলেন, সেই সেবাশ্রয় ক্যাম্পে দাঁড়িয়েও তিনি বলেছিলেন রদবদল তো হবেই। তখন থেকেই মোটামুটি আন্দাজ করা গিয়েছিল যে রদবদল শুধুমাত্র সময়ের অপেক্ষা, কিন্তু যেহেতু দীর্ঘ সূত্রতার ফলে এবং বারংবার এই রদবদল স্থগিত হয়ে যাচ্ছিল, সেই কারণে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের মধ্যে একটি হতাশা কাজ করছিল। অনেকেই ভাবছিলেন যে আগামী 2026 বিধানসভা ভোটকে কেন্দ্র করে রাস্তায় নেমে যাওয়ার যে ডাক অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরের সভা থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল সভায় দিয়েছেন, তাতে করে সেরকম ভাবে উৎসাহিত হতে পারছিল না তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। তার কারণ রদবদল। অনেকেই সন্দিহান ছিলেন যে তারা আদৌ পদে থাকবেন কি থাকবেন না, অনেকে আবার আশা করেছিলেন যে তারা কি পদ পেতে চলেছেন। সেই নিয়ে যে আলাপ আলোচনা জল্পনা চলছিল, সেই সমস্ত জল্পনার অবসান হতে চলেছে 15 থেকে 16 তারিখ। তৃণমূল কংগ্রেস সূত্রের খবর অনুযায়ী এই তথ্য আমাদের কাছে উঠে এসেছে। এই তথ্য যে নির্ভুল এবং এই তথ্যের মধ্যে যে সত্যতা রয়েছে তাতে শিলমোহর দিচ্ছে আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদন। সেই প্রতিবেদনে বলছে, ফের রদবদল চর্চা তৃণমূলের অন্দরে। গত 21শে জুলাই ধর্মতলার সভামঞ্চ থেকে এই রদবদলের পরিকল্পনা ঘোষণা করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের ফলের ভিত্তিতেই সাংগঠনিক নেতৃত্বে নতুন মুখ আনতে কম বেশি 15টি জেলাকে বেছে নিয়েছিলেন তিনি। অর্থাৎ যেটা বললাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় গত 21শে জুলাই অর্থাৎ 2024-এর 21শে জুলাই সভামঞ্চ থেকেই বলেছিলেন তৃণমূল কংগ্রেসের রদবদল হবে এবং মোটামুটিভাবে যে সাংগঠনিক জেলায় তৃণমূল কংগ্রেস যে বিভক্ত হয়েছে সেই সমস্ত সাংগঠনিক জেলায় অনেক জায়গায় নতুন মুখ সভাপতি হিসাবে উঠে আসতে চলেছিল। শুধু তাই নয়, জেলা কমিটি, রাজ্য কমিটি, তৃণমূলের শাখা সংগঠন, ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠন, শিক্ষক সংগঠন থেকে শুরু করে ব্লক, পঞ্চায়েত, টাউন স্তরেও তৃণমূল কংগ্রেসের রদবদল হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, তা মোটামুটিভাবে সকলেই জানতে পেরে গেছিল। কিন্তু ওই যে বারবার তৃণমূল কংগ্রেসের যে রদবদল, সেই রদবদল আটকে গিয়েছিল। এই প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, তবে আগামী 21শে জুলাইয়ের আগে এই বিষয়টি চূড়ান্ত করতে না পারলে দলের ঘোষিত একটি সিদ্ধান্ত নিয়ে নেতা কর্মীদের মধ্যেই দ্বন্দ্ব তৈরি হবে না। ভোটের আগে রদবদলের সুযোগ কাজে লাগানো যাবে না বলে মনে করছে নেতাদের একাংশ।
অর্থাৎ যে কথা বললাম যে তৃণমূল কংগ্রেস নিজেরাই চাইছে দ্রুত রদবদল করে ফেলতে, তার কারণ সামনেই বিধানসভা ভোট। এই রদবদল হতে যত দেরি হবে, মাঠে নামতে তত দেরি হবে, সংগঠন গুছিয়ে কাজ করতে তত দেরি হবে। তাই তৃণমূল কংগ্রেসের একাংশ চাইছে যে দ্রুত রদবদল প্রক্রিয়া সম্পন্ন করে দ্রুত সামনে 2026-এর ভোটকে মাথায় রেখে, সামনে রেখে লড়াইয়ের ময়দানে নেমে পড়তে। তৃণমূল কংগ্রেসের এক নেতা স্পষ্টভাবে বলছেন, যদিও তিনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক, সেই নেতার কথায় আমাদের যে সূত্র মারফত খবর আমরা পেয়েছি সেই সূত্রেই শিলমোহর পড়ছে যে তিনিও বলছেন আগামী 15 থেকে 16ই মে, অর্থাৎ আজকে 13 মে, 13 থেকে 15 অর্থাৎ 2 থেকে 3 দিনের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রথম পর্যায়ের সাংগঠনিক রদবদলে আত্মপ্রকাশ করতে চলেছে। নতুন কমিটিতে যারা স্থান পাচ্ছেন, নতুন দায়িত্ব যারা পাচ্ছেন তাদের নাম এবং সূত্রের খবর তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলমোহর দিয়েছেন সেই সিদ্ধান্তে। এখন দেখার আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত সেই খবর বা আমরা যে সূত্র মারফত খবর পেয়েছি সেই খবর কতটা সত্যি, সত্যি কি তৃণমূল কংগ্রেসের রদবদল আগামী 13 থেকে 16 তারিখের মধ্যে সংগঠিত হয়, নাকি আবার ষষ্ঠবারের জন্য তৃণমূল কংগ্রেসের রদবদল পিছিয়ে যায়, স্থগিত হয়ে যায়, আবার সেই তারিখ পে তারিখের মতো তৃণমূল কংগ্রেসের রদবদল পিছিয়ে যায়, সেইটাই এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? তৃণমূল কংগ্রেসের কি উচিত এই মুহূর্তে দ্রুত রদবদল সংগঠিত করা, নাকি BJP র দেখানো পথে হেঁটেই যেরকম ভাবে চলছে সেই রকম ভাবেই চলা তৃণমূল কংগ্রেসের উচিত হবে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।